মনে করেন গড় গড় ওইগুলা একদম টোটালি বন্ধ করে দিতে বলতেছে, আর এগুলা বন্ধ করে দেবো বলছে আমি, ঠিক আছে, একদম ক্লোজ। হ্যাঁ, আমি এটা বাইকেও বলছি যে একদম ক্লোজ, ওরা একদম ভেঙে বন্ধ করে দেওয়া হবে।
এলাকাবাসীর অনেক অবজেকশন আছে, এই জায়গায় কোনো অবৈধ কার্যকলাপ না থাকে, আমরা আপনাদের সম্মান দিয়ে বলতেছি না থাকে, এটা জিনিসটা বুঝতে পারছেন?
ঠিক আছে, কারণ আমারও ছেলে মেয়ে আছে মামা, স্কুলে লেখাপড়া করতেছে, ঠিক আছে, অত আমি তোমাদের জন্য এক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
সম্পূর্ণ খোলা পরিবেশে খাবার পরিবেশন করতে হবে এবং আরো উল্লেখ থাকে যে স্কুল কলেজ চলাকালীন সময়ে ইউনিফর্ম পরিহিত কোনো শিক্ষার্থী রেস্টুরেন্টে ফুচকা হাউসে অবস্থান করতে পারবে না।
কোনো পর্দা থাকবে না, কোনো কেবিন থাকবে না, বুঝতে পারছেন? আর হচ্ছে আপনার স্কুল চলাকালীন, স্কুল যে আওয়ারটা আছে আপনার 10টা থেকে 4টা পর্যন্ত, এই সময় কোনো ড্রেস পরা পোলা পানি করতে পারবো না, বুঝতে পারছেন? আপনি কি আছেন?
না না, 100 বার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যা নেই। তাহলে এখন হলো আমাদের,
আমারও তো ছেলে মেয়ে পড়তেছে না,
আমরা চাই আমাদের কালামপুরে আগে যে পরিবেশ ছিল, মুরব্বী শুনেন,
আমার দোকানে কোনো বেশি আড্ডা দেওয়া হবে না।
আমি বলি কালামপুর আগে যে পরিবেশ ছিল এই পরিবেশ আবার ফিরে আসুক, সব ফ্যামিলিতে আসতে পারবে,
এটার জন্য 100 বার সমস্যা নেই মামা। তোমরা যে ডিসিশন দিচ্ছ এই ডিসিশনের আমি একমত, ঠিক আছে, এটা আমি খুব বেশিরভাগ আনন্দিত, ঠিক আছে, কারণ আমারও ছেলে মেয়ে আছে মামা, স্কুলে লেখাপড়া করতেছে, ঠিক আছে, অত আমি তোমাদের জন্য এক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আর হলো আপনার স্কুল টাইম চলাকালীন মনে করেন কোনো ছাত্রছাত্রী ঢুকতে পারবে না, কলেজ ড্রেস পরা আর কি, কলেজ ড্রেস
মানে আউট।
এত ধারা কালামপুর বাজার সকল রেস্টুরেন্ট ও ফুচকা হাউস মালিকগণদের জানানো যাইতেছে যে আজ 10/8/2024 রোজ শনিবার হইতে রেস্টুরেন্ট ও ফুচকা হাউসের ভিতরে কোনো প্রকার পর্দা, আবরণ বা কেবিন সিস্টেমে খাবার পরিবেশন করা যাবে না। সম্পূর্ণ খোলা পরিবেশে খাবার পরিবেশন করতে হবে। এবং আরো উল্লেখ থাকে যে স্কুল ও কলেজ চলাকালীন সময় ইউনিফর্ম পরিহিত কোনো শিক্ষার্থী রেস্টুরেন্ট ফুচকা হাউসে অবস্থান করতে পারবে না।
যদি বাস করেন, বাস করে রেখে দেন এক জায়গায়।
Thai Chinese and fuchka house. আপনাদের ছাত্রদের ইয়ে থেকে উদ্যোগ নিচ্ছেন আর কি সবাই মিলে যে আমাদের যে কোনো রেস্টুরেন্টে আর কি, মানে কালামপুর বা ধামরাইয়ের মধ্যে যে কোনো রেস্টুরেন্টের মধ্যে কোনো ধরনের কেবিন বা পর্দা থাকবে না। এই উদ্যোগের জন্য আমিও আপনাদের স্বাগতম জানাই। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এটা না থাকার জন্য।
ভাই, আপনারা কি এখন কি রিসোর্ট না রেস্টুরেন্ট কোনটা আছে? না না আছে কোনটা? আপনারা এখন কি রিসোর্ট রেস্টুরেন্ট দুইটা নাকি জাস্ট রেস্টুরেন্ট আছে? মানে যখন চালু করবেন তখন কি রিসোর্ট থাকবো? না না, আমাদের বলতে হবে, যদি না থাকে তাহলে রিসোর্টটা কেটে দিতে হবে, স্বপ্ন রেস্টুরেন্ট দিতে হবে শুধু।
না না, থাকবে না। ওই দিকে উপরে একটা দিতে হবে, আর উপরে গেলে ভেঙে দেবো সব।
না, যদি রিসোর্ট না থাকে তাহলে রিসোর্ট লেখাটা মুছে দিতে হবে, নতুন একটা ব্যানার বানাবেন স্বপ্ন বিলাস রেস্টুরেন্ট।
এদিকে আমি একটা রেখে দেবো। ও
কালামপুর সব রেস্টুরেন্টে কথা আছে,
মানে
ওইটাই তো বললাম যে রিসোর্ট যদি না থাকে তাহলে রিসোর্ট লেখাটা মুছে দিবেন কষ্ট করে।
কাগজ দিয়ে।
তখন রিসোর্ট থাকবে। এলাকাবাসী অনেক অবজেকশন আছে, এই জায়গায় কোনো অবৈধ কার্যকলাপ না থাকে, আমরা আপনাদের সম্মান দিয়ে বলতেছি যে না থাকে, এটা জিনিসটা বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটার জন্যই
আর হচ্ছে তাদের বলে দেন যে কেবিন।
ওইগুলা একদম টোটালি বন্ধ করে দিতে বলতেছে, আর এগুলা বন্ধ করে দেবো বলছে আমি, ঠিক আছে? একদম ক্লোজ। হ্যাঁ, আমি এটা বাইকেও বলছি যে একদম ক্লোজ, ওরা একদম ভেঙে বন্ধ করে দেওয়া হবে, সমস্যা নেই ভাই।
আর স্কুল কলেজে পড়া আর কি,
আর স্কুল কলেজ ড্রেস পরা কোন শিক্ষার্থীর এখানে স্কুল চলাকালীন বা কলেজ চলাকালীন এখানে অ্যালাউ করা হবে না।
স্কুল চলাকালীন।
এইটাই ভাই, ঠিক আছে।